একটা চিপস দে।
চিপসা দেন।
বড়
ওখান থেকে শুনে নে, শুনে। আচ্ছা দাঁড়া, শুনে শুনে।
কিরে ফারুক, তোর তো আজকাল দেখাই পাওয়া যায় না
রে
বড় ই দাও তো, এই এক প্যাকেট বিস্কুট আর এক প্যাকেট চানাচুর।
রে।
আর আব্বা পরে টাকা দেবে, লিখে দিতে কইলে খাতাতে।
আচ্ছা দিয়ে বস।
রে ফারুক, কি খবর রে?
হ্যাঁ,
কথা কইস না কেন?
খুব যে চিকন হয়ে গেছিস বা।
হ্যাঁ, ও
বড় ওকে বকতে মানা করো
কিরে
আয় বস,
বস এনে বস।
না।
বস, এখন বস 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 বস, দিছি, বস বস।
বস,
আবে কি ব্যাপার রে, বউ পাওয়ার পরে যে পরিবর্তন হয়ে গেল নাকি?
আয় বস।
চিপস খাবি?
কি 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 লিতে কয়েছে?
বিস্কুট আর চানাচুর।
ফারুক, তুই ভালো আছিস?
ভালো আছি।
এই কি কি কয়েছে লিতে কহা?
চিপস খাবি রে? চিপস খাবি?
বিস্কুট আর চানাচুর।
বিস্কুট চানাচুর।
হ্যাঁ
হ্যাঁ, তোর বউর নাম কি রে? হ্যাঁ
হ্যাঁ, কইলে কইতে মানা করছে আর বউ।
হ্যাঁ,
তোর বউ দেখা তো ধল হবে।
এই
বড় ভাই কি কইছে, আমি থাকবো না।
কে?
এই ওকে জ্বালাইস না তো, জ্বালাইস না। এই ধর বিস্কুট ধর।
লে লে।
এ ফারুক,
এই
খাতাতে লিখে রাখবো।
তোরা একটা শালি টালি নাই?
হ্যাঁ বাবা, তাহলে খাতা দিলে দাও,
এই তোরা একটা শালি টালি নাই?
শোন শোন,
তোরা বকবি না বে। হার বউ কইছে কারোর সাথে অত বেশি কথা কইবে না।
চানাচুর তোর বউ লেগে নাকি রে?
ফারুক
বাবা আমি তাহলে চলে না
আর কিছু লিতে কয়েছে?
শোন,
চিপস খাই যা।
না খাবো না,
তোর বউকে কইস তো আর একটা ছোট বহিন টহিন আছে নাকি, ভাইরা হয়ে যাবো তোর।
তোকে করবো না বাইরে।
এই শোন, ওটা বাদ, আমি তোর ভাই হবো।
কে
তোর বউ দেখতে যাবো বিকালে।
হিংসা কর, হিংসা কর।
না, বউ দেখতে আসবে না তোমরা।
হ্যাঁ, খাবার জিনিস নিয়ে যাবো।
এ ফারুক, শ্বশুর বাড়ি যাবি না?
কি শ্বশুর বাড়ি যাবো আজকে? হ্যাঁ শ্বশুর আসবে হ্যাঁ আনতে।
ও
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ,
জটিল কারবার যে।
এলাকা তো হার আব্বা কইলে আগে যে ই করো গা বেটা, চানাচুর আর বিস্কুট লেসে গা, তোমার শ্বশুরের আসবে।
কেন ফারুক, শ্বশুর বাড়ি যাবি না?
কি যাবো আজকে, আমার শ্বশুর আসছে আমাকে আনতে।
তাই নাকি?
হ্যাঁ ওই লাগে তো আব্বা কইলে যে ই করগা, এই চানাচুর আর বিস্কুট লেগে তো শ্বশুর শাশুড়িকে খাইতে দিতে হবে।
কি তরকারি করেছে তোর মা?
আমার কি করে আমি কইতে পারবো না।
ও হাঁকে লিয়ে যাবি তোর শ্বশুর বাড়িতে?
আচ্ছা,
আইসো আজকে বিকালবেলা, আর আসছে শ্বশুর আসছে।
আজকে তো তাহলে খাই দেয় তোর ভালোই হবে রে বাড়িতে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা তুই যা।
আর করলে যাবি না রে?
হ্যাঁ, তাহলে বাবা তাহলে খাতাতে লিখে দাও, আর আব্বা তোমাকে পরে টাকা দেবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি খাতাতে লিখছি।
এ ফারুক, তাহলে বউ দেখতে তোর বড় আব্বাকে সাথে করে নিয়ে যাবো।
কি হ্যাঁ আসবে, রাজাকে গেলে আসবে না।
ওখানে নিয়ে যাবো না?
না
এই তোর বউ হলে ফের ভাগবো আমি বিশ্রাম করলে।
তোকে আমি কাটবো।
কইছি বিহাই,
আরে বিহাই যে, ওয়ালাইকুম আসসালাম বিহাই, আসেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ বিহাই, আসেন বিহাই।
বিহাই কোন থেকে গেছে বিহান?
আচ্ছা আপনার বিহাই বাইরে আছে বিহাই?
আচ্ছা লেন, এটা লেন। আমার বেটিটা কই?
হ্যাঁ ঘরে আছে বিহাই, বসেন।
ও আচ্ছা ঠিক আছে, বসি।
করে ফারুক, জান্নাতুন গে।
হ্যাঁ মা,
আরে দেখো তোমার আব্বা এসছে। আরে বেটা
কই?
বসো বেটা।
হ্যাঁ আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা?
হ্যাঁ আছি ভালো, আপনি কেমন আছেন?
আমার জামাই কত সুন্দর। ভালো আছে, ভালো আছি মা।
ভালো আছো আব্বা? আম্মা কেমন আছে?
তোমার আম্মা ভালো আছে?
এই এদিকে হও, এদিকে হও, এদিকে হও।
আচ্ছা থাক, অসুবিধা নেই।
হ্যাঁ
আব্বা ই ভালো আছে, শুক্রি মেয়ে।
হ্যাঁ, তোমার কথা সব সময় কহে।
তো বসেন বসেন বসেন।
এ ফারুক, দূরে যা, তোর আব্বাকে ডেকে লে, কহ যে বিহাই আসছে। যা যা যা,
ও হ্যাঁ, তো আব্বা বসেন তাহলে। হ্যাঁ
আচ্ছা বসছি বাপ, তুমি যাও।
ভক করে আসবি।
আর আব্বাকে ডাকে। আচ্ছা
মা কেমন আছে?
ভালো আছে, তোমার মাও ভালো আছে, খুব ভালো আছে।
তো মা গেলে আসো না কেন?
পরে আনবো রে বাবা, এখন নতুন বিহানে টুসকে ভালো আছে, তোমার কথা সব সময় বলছে।
আর টুস্কি কেমন আছে? আচ্ছা বসো।
বিহাই বসেন বসেন বসে।
আচ্ছা বসছি, বস। আচ্ছা বসছি, বসো মা, বসো।
ওহ আল্লাহ,
আব্বা, আব্বাজি বাড়ি চলো, ভক করে বিহাই আসছে।
কিরে বেটা কেমন বিহাই?
কেনে ইয়ার আব্বা, ইয়ে কি কহে তোমার বউর আব্বা?
হ্যাঁ ওরে তোর শ্বশুর হলো রে।
কেনে মা যে কইলে যে তোর বিয়াকে ডেকে লেগে।
ওরে আমার কপাল, তোর মার বিহাই আমার বিহাই, তোর শ্বশুর।
ও হাসো আব্বা, চলো চলো।
ছেলে, চল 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 চল। আসসালামু আলাইকুম বিহাই।
ওয়ালাইকুম সালাম বিহাই, ভালো আছেন বিহাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তো বাড়ির দিক সব কেমন আছে?
সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার বিহান তো শুধু আপনার কথাই বেশি কহে।
তো বিহান কে নিয়ে এলেন না কেন?
না আনবো, পরে আনবো।
না আমি কুটুম খুব ভালো পেয়েছি, মানুষও কয়েছে বহু খুব পছন্দ করে, সব জি ভরে গেছে, আমারও জি ভরে গেছে। সবাই কয়েছে না একবার কুটুম ভালো, আমার বুকখান ভরে গেছে। ভাই
আমারও খুব ভালো লাগছে আপনার বাড়িতে এসে।
মেলা দিনে শখ ছিল ছেলে বিয়ে দেবো, কুটুম করবো, চলাফেরা করবো। কোনো জায়গা চলাফেরা জায়গা ছিল না, এখন জায়গা ছিল তো সেই জন্য নিলে কপালে সহেনি না না। তো আলাদা এসে খুবই ভালো লাগছে, কুটুম আমি মন মতন পেয়েছি।
জামাইও ভালো, আমার খুব পছন্দ।
না ছেলে ভালো। কি গো নাস্তা পানি কিছু ব্যবস্থা করো বিয়ে লেগে।
গেছে তোমার বউ আসুক।
আরে ব্যস্ত হেন না বিহাই, গল্প করি পাঁচজন।
হ্যাঁ গল্প করবো, বড় বড় শাশুড়ি আসতে চাইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হলো, বিহানকে দেখা হবে তাহলে আজকে।
হ্যাঁ ভালোই হলো, বড় চলে এলো কত ঘাটা। হ্যাঁ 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 দেখা যাবে।
বাহ, খুব সুন্দর।
আমার তো ধান খুব ভালো।
কই বিহান?
খুব ভালো গান।
আরে বিহান যে বিহান,
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আছি ভালো।
এটা নতুন বিহাই বিহান
ও ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আসেন বিহান।
আমার।
হ্যাঁ আসিয়াতে ধরুন।
হ্যাঁ আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আসেন আসেন।
বিহান বসেন বসেন, এদিকে বসেন, এদিকে বসেন,
বসেন বিহান, বসেন বসেন।
হ্যাঁ বসছি।
এদিকে বসেন ভাই, বসেন বসেন, আপনি বসেন। কুটুম খুব ভালো বিহান।
যাক ভালো হয়েছে তাহলে।
হ্যাঁ কুটুম খুব ভালো, সবাই কষে এক বাক্যে ভালো হয়েছে, যেমন বিহাই তেমন বিহান।
বসেন বিহান।
হ্যাঁ
বড় বেটার শাশুড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, বড় বেটা শাশুড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিহাই কথা হলো যে ওই বেটি জামাইকে লেওয়ার দিন করতে আসছুন,
হ্যাঁ আপনার বেটা আপনি নিয়ে যাবেন, ভালো কথা নাকি বিহান?
হ্যাঁ না ঠিকই আছে,
তাহলে ইয়ে করে সামনে শুক্রবারে আসি তাহলে।
ও তাহলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কি বিহান
হ্যাঁ
না ঠিকই আছে, শুক্রবার একটা ভালো দিন।
ভালো। তাহলে হ্যাঁ বিহান সে যেতে পারবে না, ওই ঘুরে ওই হ্যাঁ থাকে যায়।
হ্যাঁ আমি অতদিন থাকতে পারবো না, বাড়িতে গরু আছে।
বিহান বুবুকে নিয়ে কিন্তু হার বাড়ি আসবেন,
না না না, যাবে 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 যাবে,
যাব, আপনি আসেন হার বাড়ি।
অবশ্যই আসবেন। আপনার গল্প অনেক শুনেছি আমি বিহার মুখে, ভালো।
না যাবে যাবে যাবে,
হার বিহাইও খুব ভালো মানুষ, আর বিহাইও খুব ভালো।
না বিহান থাকবে, বিহান থাকবে।
আব্বা
আচ্ছা ঠিক আছে।
ও
দিন যে মেলে দূরে করে দিয়েছো, আর শ্বশুর বাড়ি যাবো একটু কাছে করো।
না রে বেটা, দুদিন পরে যাবে, দুদিন পরে যাবে।
আব্বা হাটে যাবে না কেন?
কি রে বেটা, কেনে?
আমার শ্বশুর এসে দই লিবে, মিষ্টি লিবে, তারপরে গরুর গোস্ত লিবে। আব্বা
ওরে আমার কপাল, ছেলে আমার কত চাল লাগেছে তুমি জানো না।
হ্যাঁ বুদ্ধি হয়েছে,
আমি কালকে বাজার করেছি, খাসির মাংস এনেছি, গরুর মাংস এনেছি, একটা হাঁস নিয়েছি, মিষ্টি নিয়েছি, দু কাতরা দই নিয়েছি।
মাগে
কত কিছু বাজার করেছে হার বিহাই।
হ্যাঁ।